সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটা করতেছি, আসলে আপনারা মহিষ কেন পালবেন? গরুর উপরে অনেক ভিডিও আছে, অনেক কন্টেন্ট আছে। আসলে মহিষ নিয়ে তা তেমন একটা ভিডিও বা কন্টেন্ট নেই, তাই আজকে আমি ভিডিওটা বানাচ্ছি। আসলে আপনারা মহিষ কেন পালবেন আর মহিষে পালনের লাভটা কোথায়? দেখুন, মহিষ হচ্ছে এমন একটা প্রাণী, আল্লাহর দেওয়া প্রাকৃতিকভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন একটা প্রাণী। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো, অসুখ বিসুখ নাই বললেই চলে আর কি। তো আপনার প্রথম যে খরচটা কমবে সেটা হচ্ছে আপনার এর পিছনে আপনার মেডিকেল ট্রিটমেন্ট নাই, মেডিকেল খরচ নাই, আপনার কোনো ধরনের খরচ নাই। এটা হচ্ছে প্রথম কথা। আপনি একটা ষাঁড় গরু বা অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান গরুগুলো পালবেন, এগুলোর পিছনে কিন্তু খরচ আছে। ওর খান খরচের পাশে কিন্তু ওদের একটা মেডিকেল খরচ, ওদের একটা ডেলি খরচ আছে, যেটা করতেই হয়। কিন্তু মহিষের পিছনে এই খরচটা নাই। তো এই দিক দিয়ে আপনি একটা প্রথমে একটা ইয়ে পাচ্ছেন, এক্সট্রা একটা বেনিফিট পাইতেছেন। এরপরে আসেন হচ্ছে খাবারের ব্যাপারে। মহিষের খাবারের কোনো বাছবিচার নেই, আপনি এগুলাকে যা দিবেন তাই খাবে। এরা আল্লাহর দেওয়া প্রাকৃতিকভাবেই এরকম, ওদের কোনো বাছ বিচার নাই, যা দিবেন তাই খাবে। কারণ হচ্ছে এদের খিদা বেশি। একটা প্রাপ্ত মহিষ ডেলি দুইশো কেজি পর্যন্ত খাবার খাইতে পারে, এটা হচ্ছে ইয়ের কথা। দুইশো কেজি পর্যন্ত সে ডেলি খাইতে পারে। তো দুইশো কেজি ঘাস তো এত সহজ না, তাহলে কি করতে হবে, সে যা পাবে তাই খাবে। তো মহিষের ক্ষেত্রে হচ্ছে এটা, সে যা পাবে তাই খাবে। তো এই জন্য আপনাকে এক্সট্রাভাবে কোনো কিছু দিতে হবে না। যদি আপনি বাণিজ্যিকভাবে মহিষ পালেন তাহলে দানাদার খাবার দিতে হবে, তাছাড়া কিন্তু দানাদার খাবার তেমন একটা দিতে হবে না। কারণ হচ্ছে ও যে বাইরের খাবারটা খাবে, পচা জচা যা আছে সব খাবে, ওইটার মধ্যেই তার যে শরীরের যতটুকু দরকার সেটা সে নিয়ে নেবে। আর যদি আপনি এক্সট্রাভাবে খাওয়ান, ফিড খাওয়ান বা মোটা তাজাকরণের যে খাবারগুলো আছে সেগুলো খাওয়ান, তাহলে আপনার মোটামুটি যা খাওয়াবেন তার তিন ডবল আসবে আর কি। আপনি দেড় লাখ টাকা দিয়ে একজোড়া মহিষ নেবেন, হাড্ডিসার মহিষ দেড় লাখ টাকা দিয়ে পাওয়া যাবে।
দেড় লাখ টাকার থেকেই পাওয়া যাবে, বা এক লাখ সত্তর লাগতে পারে। তো আপনি ওই এক লাখ সত্তর হাজার টাকা দিয়ে মহিষ কিনে এটার পিছনে তিরিশ হাজার টাকা খরচ করবেন, তাহলে আপনার টোটাল দুই লাখ টাকা পড়ল। মহিষটাকে পালবেন তিন থেকে চার মাস। এই তিন থেকে চার মাস পেলে মহিষটা আপনি বিক্রি করতে পারবেন হচ্ছে সাড়ে তিন লাখ টাকা তো আপনার থাকবেই, সাড়ে সরি আড়াই লাখ টাকা তো আপনার থাকবেই, এটা মানে কোনো ভুল নয়, আড়াই লাখ টাকা। উপরেও মহিষের গঠন অনুযায়ী সত্তর আশি পর্যন্ত যাইতে পারে। তো আপনি দুই লাখ টাকা ইনভেস্ট করলেন তিন মাসের জন্য বা চার মাসের জন্য, এখান থেকে আপনি পঞ্চাশ হাজার টাকা বেনিফিট নিলেন। তো এর চেয়ে লাভজনক আর কী হতে পারে? এখন এগুলো তো আর সুদের ব্যবসা না যে আপনি তিন লাখ টাকা ইনভেস্ট করছেন, দুই লাখ টাকা ইনভেস্ট করছেন, প্রতি মাসে দশ হাজার টাকা আপনার লাভ আসছে, তিন মাসে তিরিশ হাজার, মানে এক মাসেই তিরিশ হাজার টাকা লাভ আসছে লাখ প্রতি, আপনার এক লাখ টাকা তিন মাসে লাভ। এটা এরকম না ভাই, এগুলো হচ্ছে কষ্ট করে নিতে হয় সেরকম জিনিস। তো এটা হচ্ছে একটা হিসাব। আর খরচ তো নাই, আপনি আমি যে তিরিশ হাজার টাকা খরচ দিলাম সেটা আসলে তিরিশ হাজার টাকা খরচ হওয়ার কথা না, শুধু তিন মাসে ওই ফিড জাতীয় খাবার খাওয়াইলে এটা হবে, তাছাড়া তো মেডিকেল ট্রিটমেন্ট নাই, তারপরে এক্সট্রা কোনো খরচ নেই। এটা হচ্ছে এক ধরনের ইয়া লাভজনক একটা ব্যবসা। তো এইভাবে করলে অবশ্যই আপনার মহিষে লাভ বেশি আসবে গরুর চেয়ে। আর আমার ব্যক্তিগত ইয়া যেটা, সেটা হচ্ছে যে মহিষে লাভ বেশি। এখন আপনি আরও অনেক ভিডিও খুঁজতে পারেন যেখানে দেখবেন যে আসলে আসলেই মহিষে লাভ বেশি। এটাই হচ্ছে আমার কথা। তো এই জন্যই আপনাদেরকে বলবো, পালবেনই যেহেতু, দুইটা মহিষ পালে দেখুন না, গরুর চেয়ে যদি লাভ বেশি না হয় তখন নয় আমাকে বলবেন যে আপনার চিন্তা ভাবনা ভুল ছিল। তো যদি আমার কথাগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিও লাগ ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।